জলার ধারে কি নিবিড়ভাবে ছোট্ট এক দলা কাদামাটি আপন মনে সংগ্রহ করছে নিঃসঙ্গ ছোট্ট একটি পতঙ্গ। এই স্ত্রী পোটার wasp বা কুমোর বোলতা তার অনাগত সন্তানটির জন্য নিরাপদ একটি বাসা তৈরির কাজে খুবই ব্যস্ত। অন্যদিকে বাল্ড ফেসড hornet বা টাকমুখী বোলতা বা ভিমরুলগুলো তাদের নতুন নিরাপদ কলোনি তৈরিতে ব্যস্ত সময় পার করছে। যদিও বোলতা ও ভিমরুল নিয়ে আমরা আজকে আলোচনা করব না, বরং আজকে আমরা উদ্ঘাটন করব এদের শৈল্পিক সৃষ্টির পেছনের রহস্য। প্রকৃতিতে ছড়িয়ে থাকা এই সকল অপূর্ব সৃষ্টিগুলো আমাদের কর্মঠ, একনিষ্ঠ, পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ ও ভালোবাসা তৈরিতে কিংবা দলবদ্ধভাবে কাজ করার এবং সুন্দর মানুষ হবার অনুপ্রেরণা যোগায়, তেমনি আমরা খুঁজে পাই আমাদের অপূর্ব সুন্দর সৃষ্টির সৃষ্টিকর্তাকে। তো চলুন প্রকৃতির এই অপূর্ব সৃষ্টি ভিমরুলের বাসাটি সম্পর্কে কিছুটা জানবার চেষ্টা করি। অদ্ভুত দর্শন, অনেকটা কলসির মতো এবং শেডযুক্ত সাদামাটা ভিমরুলের এই বাসাটি দেখলে অনেকেরই কৌতূহল হয় যে এই বাসাটি কিভাবে রোদ বৃষ্টি ঝড়ে দীর্ঘদিন টিকে থাকে, তাছাড়া এর অভ্যন্তরের স্থাপত্য শৈলীটি কেমন। তবে এটি দেখতে যতই সাদাসিধেই হোক না কেন, এটি কিন্তু অত্যন্ত পরিশ্রম এবং দক্ষতার সাথে তৈরি একটি শিল্প। এই বাসাটির মূল উপাদান কাগজ। হ্যাঁ, কাগজ, তবে আমাদের শিল্প কারখানায় তৈরি কাগজ নয়। ভিমরুল তার সংগ্রহ করা কাঠের আঁশ চিবিয়ে নিজের লালার সঙ্গে মিশিয়ে একটি মণ্ড তৈরি করে, আর তা দিয়েই এই বাসাটির মূল উপাদান তৈরি হয়, যা আবার ওয়েদার কোটেড। প্রথমে আমরা নিচের অংশটি দেখি। যদি এই উপরের খোলসটির কিছুটা সরিয়ে ফেলা হয় তাহলে ভেতরে বেশ কয়েকটি স্তর দেখতে পাওয়া যাবে, যা তৈরি হয়েছে ওদের নিজেদের তৈরি প্রাকৃতিক কাগজ দিয়ে। প্রথম স্তরটি সম্পূর্ণ বাসাটিকে আবহাওয়ার নানা পরিবর্তনে যেমন সুরক্ষা দেয়, তেমনি উষ্ণ রাখতেও সাহায্য করে। তবে অপ্রত্যাশিত এই বাদামি রঙের টিউবগুলো কি লক্ষ্য করেছেন? এগুলো কিন্তু সত্যি অদ্ভুত জিনিস, কারণ এগুলো এই বাসা তৈরির কারিগর ভিমরুল কিন্তু তৈরি করেনি। তাহলে আসলে কাদা মাটির তৈরি এই টিউব আকৃতির বস্তুগুলো অন্য কোনো আগন্তুক তৈরি করেছে। যদি উপরের অংশের আরও কিছুটা অংশ কেটে ফেলা হয় তবে দেখা যাবে এই টিউব আকৃতির মাটির বস্তুগুলোর সংখ্যা একটি দুটি নয়, বরং বেশ কয়েকটি। আচ্ছা, চলুন দেখি এই মাটির তৈরি টিউবগুলোর ভিতরে আসলে আছে কি। এর ভেতরে রয়েছে একটি ছোট্ট কমলা রঙের ক্যাপসুল, যার এক পাশ কালো আর অন্য পাশটি গাঢ় কমলা। যদি খুব কাছ থেকে দেখা হয় তবে দেখা যাবে এই ক্যাপসুলের ভেতরেও কিছু একটা আছে, আর এই কিছু একটা হলো ছোট লার্ভা।
যে টিউব আকৃতির বস্তুগুলো তৈরি করেছিল এটি সেই পতঙ্গের লার্ভা। তবে এটি আসলে বড় হলে দেখতে কেমন হবে তা জানতে আমরা অন্য টিউবগুলো ভেঙে দেখতে পারি। দেখুন, এই টিউবটি আগে থেকেই কিছুটা ভাঙ্গা অবস্থায় রয়েছে, আর এটি রয়েছে একেবারে ভিন্ন অবস্থায়, কারণ এটি বেশ কিছু পোকামাকড়ে একেবারে ঠাসা। খেয়াল করলে দেখবেন এগুলো ছোট ছোট মাকড়সা। আসলে টিউবটি এই ছোট ছোট মাকড়সায় একেবারে পূর্ণ, কোনো লার্ভাও নেই। তো চলুন এখানে আসলে কি ঘটেছিল তা জানবার চেষ্টা করি। প্রথমেই আপনাদের এই নিঃসঙ্গ স্ত্রী পোটার বোলতাটির কথা বলেছিলাম। অত্যন্ত পরিশ্রমী ও দুর্দান্ত কারিগর ক্ষুদ্র এই পতঙ্গটি কাদামাটি সংগ্রহ করছে তার অনাগত বাচ্চাটি জন্ম দেবার জন্য। আর সে বিভিন্ন দেয়াল, ফোকর বা গাছের ডালে তার ছোট ছোট বাসাগুলো তৈরি করে এই কাদামাটির সাহায্যে। বাসা তৈরির শেষ পর্যায়ে সে এর ভেতর একটি ডিম পাড়ে। এরপরই সে একটি আশ্চর্য কাজ করে। সে ছোট ছোট মাকড়সা তার হুলে থাকা বিষের মাধ্যমে বেশ কিছুদিনের জন্য অবশ বা অবচেতন করে ধরে এনে এই বাসার মধ্যে রাখে। তাদের হুলের বিষে মাকড়সাগুলো মারা না যেয়ে জীবিত অবস্থায় অবচেতন হয়ে থাকে। এরপর বাসাটির ফাঁকা অংশ এরা কাদা মাটি দিয়ে আটকিয়ে সুরক্ষিত করে চলে যায়। ওরা কিন্তু আর এই বাসাটির কাছে ফিরে আসে না। ডিম ফুটার পর বাচ্চা এই টাটকা মাকড়সা খেয়ে বড় হয় এবং একটি কমলা রঙের সেল তৈরি করে থাকে, আর এর ভেতর এরা বড় হয়। বড় হবার পর তারা বাসাটির একটি অংশ ভেঙে বেরিয়ে আসে। আর এই পতঙ্গটি ভিমরুলের এই বাসার নিচের এই অংশটিতে তাদের বাচ্চাদের জন্য এই বাসাগুলো তৈরি করে গিয়েছিল। যাই হোক, বাসাটির একটু উপরের দিকে গেলে দেখা যাবে ছোট ছোট বহু গর্তের মতো জায়গা। আমরা যদি আরও একটু উপরের দিকে যাই তাহলে এরকম আরও ছোট ছোট ফোকর দেখা যাবে, যার অনেকগুলোর মুখ খোলা আর অনেকগুলোর মুখ আটকানো রয়েছে। আচ্ছা, এখন এর একটি অংশ যদি ঝাঁকানো হয় তাহলে আমরা শুনতে পাচ্ছি এর ভেতরে একটি শব্দ হচ্ছে। তার মানে মুখ আটকানো অংশগুলোর ভেতর নিশ্চয়ই কিছু রয়েছে। একটি খুলে দেখলে দেখা যায় ভেতরে পরিপূর্ণ বয়সের একটি পতঙ্গ রয়েছে। আরও একটি যদি খোলা হয় তাহলে দেখতে পাবেন এর ভেতরেও তেমনি আরও একটি পরিপূর্ণ বয়সের পতঙ্গ রয়েছে। আর এগুলোই হলো বাল্ড ফেসড hornet বা টাকমুখী বোলতা বা ভিমরুল। বাসা তৈরির পর স্ত্রী ভিমরুলগুলো প্রতিটি ফোকরে একটি করে ডিম পেড়ে রাখে। এরপর এটি ফুটে লার্ভায় পরিণত হয়। কর্মীরা এই লার্ভাগুলোর খাবার যোগান দেয়। এরপর একটি সুরক্ষিত ক্যাপের মাধ্যমে এরা পূর্ণবয়স্ক হয়ে ওঠে। আমরা যদি বাসার প্রতিটি ফোকর ভালোভাবে পর্যবেক্ষণ করি তবে দেখব সবগুলো ফোকরই কিন্তু একই মাপের নয়, অর্থাৎ কোনোটি বড় আবার কোনোটি ছোট।
ছোটগুলোতে জন্ম নেয় স্ত্রী hornet আর বড়গুলোতে জন্ম নেয় পুরুষ hornet. আমরা যদি এদের সম্পূর্ণ বাসাটি খেয়াল করি তাহলে দেখা যাবে একটি পরিপূর্ণ বাসা কয়েকটি স্তরে বিভক্ত এবং প্রতিটি স্তর একটি দণ্ড বা পেডিসেল দ্বারা আটকানো থাকে। এই পেডিসেল প্রতিটি স্তরকে এমন একটি দূরত্বে স্থাপন করে যাতে এক স্তর হতে অন্য স্তরে চলাচলে কোনো প্রকার সমস্যা তৈরি না হয়। কাগজের খামের ভেতর এমন একটি সুপরিকল্পিত প্রাসাদ দেখে প্রাণীগুলোর পরিশ্রম ও বুদ্ধিমত্তার প্রতি নিশ্চয়ই আমাদের শ্রদ্ধা জাগতে বাধ্য শ্রদ্ধা জাগতে বাধ্য এই সুন্দর সৃষ্টির স্রষ্টার প্রতি। ক্ষুদ্র এই পতঙ্গটির একমাত্র রক্ষা কবচ হল এর হুল। সামান্য এই হুলকেই কিন্তু আমরা যার পর নেই ভয় করি। আসলে শুধু এর হুলই নয়, ছোট এই হুলের সাহায্যে দলবদ্ধ শক্তিকেই আমরা কিন্তু ভয় পাই। আর দলবদ্ধ ও একমতের ভিত্তিতে জীবন পরিচালনার নীতি কিন্তু আমরা এই ছোট জীব হতেই শিখতে পারি। তবে এমন একটি প্রাণী রয়েছে যার একক পাঞ্চ করার ক্ষমতা পৃথিবীর যে কোনো প্রাণী হতেও অধিক ও প্রাণঘাতী। জলজ এই ছোট ও শক্তিশালী প্রাণী ম্যান্টিস চিংড়ি সম্পর্কে জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন। আর এ ধরনের নানা প্রকার অজানা তথ্য, রহস্য, উপকারী তথ্য, ভেষজ উদ্ভিদ ও ব্যবহার, প্রকৃতি এবং আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো PPC finding studio. একসাথে এই সকল বিষয় উপভোগ করতে আমাদের সাথেই থাকুন।